সারা বাংলাদেশ ব্যাপী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ হয়েছিল, আমরা ইউনিভার্সিটি ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনাক্রমে আজ আঠারোই আগস্ট থেকে সকল বর্ষের ক্লাস শুরু হয়েছে এবং আমরা ছাত্রছাত্রীদের সাথে আলাপ করে, শিক্ষকদের সাথে আলাপ করে আমরা সেমিস্টার ফাইনালের তারিখও ঠিক করেছি। আগামী দুই সেপ্টেম্বর থেকে আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা শুরু হবে এবং এই আন্দোলনে আমাদের যে সকল ছাত্রছাত্রীরা আহত হয়েছিল, আমাদের সম্মানিত শিক্ষকরা, প্রক্টোরিয়াল টিম তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে এবং প্রায় সবাই এখন সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে। আমরা আশা করব এই অনাকাঙ্ক্ষিত এই ছাত্ররা আবার ক্যাম্পাসে ছাত্রদের পদচারণায় মুখরিত হবে এবং ছাত্ররা তাদের শিক্ষায় মনোনিবেশ করবে এবং আমরা সবাই মিলে এই যে পরিবর্তিত বাংলাদেশ, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেটা আমরা এগিয়ে যাব এবং আমরা সবাই যার যার অবস্থান থেকে এটা অ্যাচিভ করতে সাহায্য করব।